আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের তিন চারটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব, যে প্রোডাক্টগুলো আমাদের পুরুষ মানুষ যারা বিবাহিত তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং কি খুবই কার্যকারী। যারা দীর্ঘদিন বৈবাহিক সম্পর্ক করার কারণে শারীরিক শক্তি কম পান বা দুর্বলতা অনুভব করেন, মনে থেকে সাহস পান না, তাদের জন্য শারীরিক শক্তি বৃদ্ধিকারক কয়েকটি প্রোডাক্ট সম্পর্কে আমি আলোচনা করব। সেখানে আপনি আমাদের অ্যাস্টোক্যাল ডি আছে, স্কেপ কোম্পানির ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি, সেটা আপনি প্রতিদিন একটা করে খাবেন। তারপরে নিউরোবি vitamin B one, B six, B টুয়েলভের সংমিশ্রণ, যেটা আপনার অনেক ধরনের পার্শ্ব উপকার পাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর আমার বিশেষ করে ইসেলেনিয়াম, যেটাকে আমরা ভিটামিন ই ক্যাপসুল বলে থাকি, এই ক্যাপসুল চারশো। এই তিনটি ওষুধ যে কোনো সুস্থ মানুষও খেতে পারবেন। আর বিশেষ করে যারা শারীরিক শক্তি কম পান, দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য একটা বিশেষ ওষুধ হলো এডিস্টার টু পয়েন্ট ফাইভ এমজি। যারা দীর্ঘদিন প্রবাসে থাকেন বা প্রবাস থেকে দেশে আসার পরে মন থেকে সাহস পাচ্ছেন না বা শারীরিক শক্তি কম বোধ করছেন, তাদের জন্য এটা বিশেষভাবে প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, টাটাফিল ট্যাডালা ফিল গ্রুপের টু পয়েন্ট ফাইভ এমজি। এটা রেগুলার খাবেন এক থেকে দুই মাস। আশা করি আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবেন, কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, মন থেকে দুর্বলতা দূর হবে। আর এই তিনটি প্রোডাক্ট যে কোনো সুস্থ মানুষও খেতে পারবেন। আর যারা শারীরিক সমস্যায় ভুগছেন তারা এই তিনটি প্রোডাক্টের পাশাপাশি এডিস্টারটা খাবেন, আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। একটা না দুই মাস খাবেন, তারপরে আমার সাথে যোগাযোগ করেন। যদি সমস্যার সমাধান না হয় তার জন্য আমি বিশেষ সলিউশন দিব আপনাদের ইনশাল্লাহ। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন এবং কি রেজাল্ট আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।